বাড়িতে মাছ মাংস না থাকলে খুব সহজেই ডিমের রেসিপিটি বানিয়ে নিতে পারেন। ডিমের রেসিপিগুলো এমনিতে অনেকটা সহজই হয়। আজকের রেসিপিটি আমি একদম সহজে শেয়ার করছি। এই রেসিপিটি করলে আপনার মাছ মাংস কিছু যদি না থাকে, এটা দিয়ে আপনি হচ্ছে খাবারটা দুপুরে খাবার হোক, রাতের খাবার হোক বা রুটি পরোটা সাথে অনায়াসে এটা খেয়ে নিতে পারবেন। এরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা একদম সহজ আর খাওয়া কিন্তু অনেকটা মজা। প্রথমে আমি প্যানে হচ্ছে হাফ কাপ তেল দিয়ে দিচ্ছি, সাথে হাফ কাপ পেঁয়াজ কুচি, এক চায় চামচ আদা বাটা, এক চায় চামচ রসুন বাটা, সবগুলো আমি দু এক মিনিট করে ভেজে নিয়েছি যাতে কাঁচা ফ্লেভারটা চলে যায়। সুন্দর একটা স্মেল এসেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি এক কাপ টমেটো কুচি, সাথে দিয়ে দিচ্ছি আমি চার পাঁচটি কাঁচামরিচ, এরকম চিকন চিকন লম্বা লম্বা করে কেটে দিয়েছি। এটা কাটাটা কীভাবে কাট করছি সেটা দেখে বুঝতে পারছেন। আর হচ্ছে এখন টমেটো আর কাঁচামরিচগুলো আরও দু এক মিনিট আমি ভেজে নিয়েছি। ভাজার পরে হচ্ছে এখন দিয়ে দিচ্ছি আমি লবণ। এখানে আমি এক চায় চামচ লবণ ব্যবহার করছি। লবণটা দিয়ে আমি আবারও হচ্ছে সবগুলা মশলা কিন্তু ভেজে নিচ্ছি। এই মশলা কষানোটা কিন্তু একটু যত্ন সহকারে সময় নিয়ে করতে হবে, এতে করে ডিমের টেস্টটা অনেক ভালো আসে। এখন দিয়ে দিলাম এখানে আমি হাফ চায় চামচ হলুদের গুঁড়া, হাফ চায় চামচ মরিচের গুঁড়া আর হাফ চায় চামচ দিয়ে দিলাম আমি গরম মশলা গুঁড়া। সবগুলা দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে ভেজে নেব, এটা একটু লালচে করে, যাতে তেলটা ছেড়ে আসা এই টমেটোটা গলে যায়। এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি, এর কারণ হচ্ছে আমি এখানে এক কাপের মতো টমেটো কুচি ব্যবহার করেছি, যার কারণে পানির দরকার হয় নাই। টমেটো থেকে যে পানিটা ছাড়ছে সেই পানিতে হচ্ছে আমি মশলাগুলো কষিয়ে নিচ্ছি। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা ছেড়ে আসছে আর খুব সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম এক কাপ পানি। পানিটা দিয়ে হচ্ছে আমি এটা মিক্স করে কিছুক্ষণ জাল করে পানিটা ফুটিয়ে নিব। আমার মশলা কষানোর পরে কিন্তু আমি পানিটা দিয়েছি। এখন হচ্ছে পানিটা ফুটে উঠেছে, মানে যে ঝোলটা ছিল ঝোলের ব্লকটা চলে আসছে। এই পর্যায়ে আমি দিয়েছি ডিম। আমি একে একে এখানে সবগুলা ডিম হচ্ছে দিয়ে দিচ্ছি। একটা তিনটা ডিম আমি দিয়েছি। এখন হচ্ছে যে কি এই তিনটা ডিম একটু ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো একটু একটা প্রাস করে মানে একটা সাইড করে আলতোভাবে, যাতে পরবর্তী ডিমগুলো দিতে পারি। একটার পর একটা যদি দিতে যাই সেক্ষেত্রে হচ্ছে একটা ডিমের উপর একটা ডিম যখন পড়ে যাবে তখন হচ্ছে এটা নাড়াচাড়ার সময় হচ্ছে ভেঙে যাবে, তো বাট একটার সাথে একটা লেগে যাবে, সেজন্য আমি আলাদা আলাদা করে দিয়েছি। পাঁচটাই ডিম দিয়েছি এখানে। তো দিয়ে আমি হচ্ছে আবারও হচ্ছে কিছুক্ষণ ঢেকে এটা আমি রান্না করছি। দুই এক মিনিট আবারও হচ্ছে ঢেকে রান্না করলে একটা পাশ হচ্ছে কিছুটা হয়ে এসেছে, অপর পাশটা হচ্ছে আমি উল্টিয়ে দিচ্ছি এভাবে একটু হালকা আলতো হাতে কিন্তু উল্টাতে হবে। আমি যে চামচটা বা যেটা দিয়ে উল্টাতে হবে ওইটা একটু চ্যাপটা হলে বেশি ভালো হয়, মানে নরম হলে। তো আমার এটা একদম গোলাকার ছিল, যার কারণে এগুলো উল্টাতে অনেকটা সহজ হয়েছে। আপনারা দেখে বুঝতে পারছেন আমি কীভাবে খুব সহজে এগুলো উল্টে নিচ্ছি, একটাও কিন্তু ভেঙে যায়নি।
আলতোভাবে হচ্ছে আমি এগুলো উল্টে নিয়ে এখন হচ্ছে লবণটা চেক করে নিচ্ছি আমার হচ্ছে লবণের টেস্টটা ঠিক আছে কিনা। লবণের টেস্টটা ঠিকই আছে, তো আমি আর এখন লবণ দিই না। আপনারা যদি এ পর্যায়ে এসে মনে হয় লবণটা একটু কম হয়েছে আর একটু লবণ দিয়ে দিতে পারেন। আর হাতের কাছে তো ধনিয়া পাতা থাকে, এই পর্যায়ে একটু ধনিয়া পাতা অ্যাড করে দিতে পারেন। বেশ ধনিয়া পাতা ফ্লেভার কিন্তু অনেকটাই ভালো লাগে। এখন হচ্ছে আমি ডিমটা নামিয়ে গরম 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 ভাতের সাথে পরিবেশন করছি। এটাই হচ্ছে আমার আজকের দুপুরের মেনু। খুব সহজ একটা আপনাদের সাথে রেসিপি শেয়ার করেছি। দেখুন ডিমটা এত সুন্দর লাগছে, বাট এটা দিয়ে আমি আজকে দুপুরের খাওয়াটা সেরে নেব। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাকে সাপোর্ট করার জন্য সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।